যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে ৫০৪ পদে পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025 তারিখে। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন 60 মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর নামে 3 জন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী পেয়ে সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী নামে 5 জন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এবার টেকনিশিয়ান নামে একজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাস করতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেটধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট না হবে একজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে, কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। এরপর ড্রাসমান নেওয়া হবে দুজন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাসম্যানশিপে সার্টিফিকেটধারী হতে হবে। এরপরে পোস্টাল অপারেটর নামে 104 জন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাস করতে হবে। এরপরে প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন মেল অপারেটর নামে 53 জন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাস করতে হবে। এরপর ড্রাইভার নেওয়া হবে দেখতে পাচ্ছেন 4 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাস করতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 3 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা এইচএসসি বা সমমানে পাস করতে হবে, কম্পিউটার ভালো ব্যবহার দক্ষতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট নেওয়া হবে 3 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাস করতে হবে, কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 3 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাস করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কার্পেন্টার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাস করতে হবে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী হতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন মিডওয়াইফার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাস করতে হবে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারিতে ন্যূনতম 1 বছরের সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। এরপর পোস্টম্যান নেওয়া হবে 12 জন, বেতন স্কেল দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মেল গার্ড নেওয়া হবে 5 জন, বেতন স্কেল 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে। এরপরে স্টাম্প ভেন্ডার নেওয়া হবে 2 জন, বেতন স্কেল 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন আর্ম গার্ড নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে। অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্যাকার নেওয়া হবে 26 জন, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে মেল ক্যারিয়ার নেওয়া হবে 126 জন, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্যাকার কাম মেল ক্যারিয়ার নেওয়া হবে 30 জন, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবারে অফিস সহায়ক নেওয়া হবে 16 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাস করতে হবে। এরপর বাবুর্চি নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত অষ্টম বা সমমান পাস করতে হবে। রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর গার্ডেনার নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত অষ্টম বা সমান পাস করতে হবে। বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে 10 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত অষ্টম বা সমান পাস করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপরে রানার নেওয়া হবে 86 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমান পাস করতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 7 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমান পাস করতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন আসি কীভাবে আপনারা সার্কুলার আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 25/2/2025 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 20/3/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 12 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 112 টাকা পে করতে হবে। 13 থেকে 25 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 56 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো প্রিয় বন্ধুরা, এখানে যে পদগুলো রয়েছে কোন পদের জন্য কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন সেটাও কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নিন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে জুম আউট করে দেখাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর যে পদটি রয়েছে এই পদটির জন্য খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এরপর 2 নং পদের জন্য আপনাদেরকে দেখতেই পাচ্ছেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার সকল প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন 3 নম্বর পদের জন্য খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগে ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো এরকমভাবে কিন্তু দেখতে পাচ্ছেন জেলার নামগুলো দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটা পজ করে আপনারা দেখে নেবেন কোন পদের জন্য কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।